আমি দেখেছি আমাদের দেশের আপনার বিচারপতি ছিলেন মুরগি মানিক। কি মানিক? প্রধান বিচারপতি ছিলেন বাদান মুরগি মানিক। এই মুরগি মানিক টকশুতে বলছিল, একটা মহিলার সামনে বলছিল, আমার বিসিত একজন শট মারছে। কথা কয় না, হে বলে নাই তো। এই মহিলাটা বলছিল, উনি সাংবাদিক তো, বলছিল বাম পাশে মারছে না ডান পাশে মারছে। তোকে এগুলিকে আমি কাপড় খুলে দেখাবো, তোর ওই টকশুত যা কওয়া লাগবে এই কথা। সেই নিজে বলছিল যে কোরআনের বাকি আল্লামা দিলওয়ার হোসেন সাঈদীকে সে নিজে হাতে ফাঁসি দিছে, তাতে তিনি গর্ভবতী হয়ে গেছে। গর্ভবতী না, গর্ভবতী হয়েছে। কথা বুঝতেছেন না? আল্লাহর গজব পড়ছে। এই দিনই তো সাতটা কলার পাতা শুয়ে আসিলি না, না দাঁড়িয়ে লাগ দেখতে পারিস নেই, পলানের আগে দাড়ি মুখে রেখে কলার পাতা নিয়ে পালাবার চাচ্ছিলি। আল্লাহ কই তো কলার পাতায় শোয়াইয়া পাবলিকের কাছে আপনার ধরা খাও। এখন তোর কোন বাপও তো তোর পাশে দাঁড়াচ্ছে না। এখন বলতেছে আমি যা বলছি বলে বলছি, আর কোনোদিন বলবো না, আর নাই রে বেলতলা যায় না, তোর বিচার হবে এই বাংলাদেশে। ও একশো চল্লিশ জন আলেমের তালিকাভুক্ত করেছিল, তোর তালিকা এখন আল্লাহ করে দিছে। কথা কন, তুমি আলেমদের ভিতরে কাটতে চাইছ, তোর ভিতরে আল্লাহ কাটিয়ে দিছে। আমার ভাইয়ের আমার, এ ভাই খুব খারাপ লাগতেছে নাকি? আচ্ছা হাত তুলে দেখান তো দেখে রাগ করতেছেন কারা কারা? আমার ভাইয়ের আমার, এনেকে আজব আজব কথা হয়েছে না? একটা কি বাজে কথা কইছি? বর্তমান প্রেক্ষাপট বলে আমার কথা বলাই লাগবে। আমার ভাইয়ের আমার, না এইগুলি যদি আপনাকে স্মরণ না করা দেয় তাহলে তো আপনিও ভুল করবেন, আমিও তো ভুল করবো। এই জন্য অতীতের ইতিহাসগুলি স্মরণ করা লাগবে। আমার ভাইয়ের আমার, মুসলমান ভাইরে, এরাই হলো বাদান বুদ্ধিজীবী। এরা বলছে আল্লাহ, এরা আল্লাহকে মানে নাই, এরা বলছে there is no God, আল্লাহ বলতে কেউ নাই, আল্লাহ বলতে কেউ নাই। তারা আল্লাহ বলে নাই, আল্লাহ মানে নাই। তারা বললেন এই পৃথিবীতে এমনি এমনি ভাবে বাজানো হয়েছে। বন্ধুগণ আমার, হযরত ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির জামানায় ইহুদিরা বললেন আল্লাহ নাই, আমাদের ইমাম আবু হানিফা রহমত, আমাদের মুসলমানেরা বললে আল্লাহ আছে, ইহুদিরা বললেন আল্লাহ নাই। এখন তাদের হাতে বাজান বাহাস হবে, এই বাহাসে মোকাবেলা করবে আল্লাহর ওলি ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলা। চিল্লাইয়া কন মারহাবা। ওরা আল্লাহ মানে না, কোরআন মানবে কি?
তাদের সাথে বাহাস। ওরা বলে আল্লাহ নাই, আর মুসলমান বলে আল্লাহ আছে। তার বাহাস করবে ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি। তিনি বললেন বাহাস কবে? যে শনিবারের দিন বেলা দশটার সময় বাহাস। শনিবারের দিন দশটায় হাজার হাজার মানুষ উপস্থিত, যে জায়গায় বহাস হবে হাজার হাজার মানুষ উপস্থিত হয়ে গেছে। মুসলমান আর ইহুদিদের মধ্যে বাজান বহাস হবে, কিন্তু আসবা বহাস হবে দশটায়, একটা বাজে বাজান আপনার কোনো মানুষ বাজান আসে না। ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আল্লাহ বাজান যায় না। ইহুদিরা চিন্তা করলেন এবার মুসলমানের পরাজয় আর নাস্তিকদের বাজান জয়, এখন মিছিল বের করবে। বেলা একটা বাজান পার দিয়ে গেছে, মিছিল বাজান এখন বের করবে, ধ্বনি দিবে। এমন সময় আল্লাহর ওলি ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি উপস্থিত হয়ে গেলেন। ইহুদির সর্দার বললেন, আপনার আসার কথায় সকাল দশটায়, এখন দুপুর বাজে একটা পার হয়ে গেছে, আপনার সাথে বহস করব কি? আপনার তো টাইমেরই তো জ্ঞান নাই, কি বহস করব আপনার সাথে? আল্লাহর ওলি বললেন, বাবা আমি কি জন্য আসতে লেট হয়ে আছে এটা তো শুনবে। বলে হ্যাঁ তুমি বলো। আমি যখন আপনাদের এখানে দশটার সময় বহজে আসবো, আমি ঠিক দশটার সময় এই নদীর কিনারে আসছি, এসে দেখি পারাপারে কোনো ব্যবস্থা নাই, নৌকা নাই, নস নাই, বিল আপনার স্টিমার নাই, আমি পার হব কেমনে? আমি চিন্তা করলাম আল্লাহ এত বড় নদী আমি কেমনে পার হব? লক্ষ্য করে দেখলাম এমনি একটা গাছের ফল পড়ল, ওই ফলের থেকে আমি তাকিয়ে দেখলাম একটা আস্তে আস্তে গাছ হয়ে গেল, আস্ত বড় একটা গাছ হয়ে গেল। কোথার থেকে যেন করাত আসলো, গাছটাকে কেটে ফেললো, করাত দিয়ে সিরে সিরে বাজান তক্তা আমান আমান তক্তা বাজান বানাইলেন, আমান আমান তক্তা এক জায়গা হইয়া একের উপরে এক আর এক আর এক একের উপরে এক একের উপরে এক লাগতে লাগতে বিনে মিস্ত্রিতে একটা নৌকা তৈরি হয়ে গেল। এই নৌকা আস্তে আস্তে পানির মধ্যে বাদন ভেসে গেল। আর বিনে মাল্লায় বিনে মাঝিতে আমি এই নৌকা পার হয় এখানে আসছি, এই জন্য আসতে আমার লেট হয়ে গেছে। এখন ওরা বলতেছে, ইহুদিরা বলতেছে গাঞ্জা খাওয়ার অভ্যেস আছে। গাঞ্জা খাওয়ার যদি অভ্যাস না থাকে এত গাঁজাখুরি কথা বলতে পারে কিভাবে? হঠাৎ করে একটা গাছ তৈরি হয়, গাছটা বিনে মিস্ত্রিতে কাটা হয়, বিনে মিস্ত্রিতে তক্তা হয়, বিনে মিস্ত্রিতে আপনার নৌকা তৈরি হয়, তারপরে নৌকা ভাসলো, আর বিনে মাঝি তার বিনে মাল্লায় নৌকা বাতাসে ভাইটেলে যাইতে পারে, কিন্তু উচন ধরে বিনে মাঝিতে কেমন করে এই নৌকা বায়া আপনি চলে আসলেন? এটা গাঁজাখুরি কথা না।
ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বললেন, আমার বহস শেষ। তাহলে বিনে মিস্ত্রিতে যদি একটা নৌকো তৈরি না হয়, বিনে মিস্ত্রিতে যদি কাঠ না কাটা হয়, বিনে মিস্ত্রিতে যদি তক্তা যদি না হয়, বিনে মাটিতে যদি নৌকো যদি না চলে, বিশাল আসমান বিশাল জমিন কেমন করে বিনে মিস্ত্রিতে তৈরি হয়? এরা হলো বুদ্ধিজীবী। আর আদম আলাইহিস সালাম হলো জ্ঞানী। সুবহানাল্লাহ, একটু জোরে কর। আমার ভাইয়েরা আমার, অনেক ধরনের বুদ্ধিজীবী এসেছিল। এই পনেরো বছর আপনার এই দেশটা শাসন করছে, আর যদি দশ বছর শাসন করতে পারতো, যেমন একচল্লিশ সাল পর্যন্ত নিয়ত করেছিলেন, একচল্লিশ সাল পর্যন্ত যদি আপনার আপনার ক্ষমতায় যদি থাকতে পারতো, এই দেশের মানুষটাকে নাস্তিক বাদান বানিয়ে দিত। বলতে পারেন যে আওয়ামী লীগের কি নামাজি লোক নাই? না, ও নামাজ ইহুদিরা পড়ছে, এখনো ইহুদিরা নামাজ পড়ে। তা আওয়ামী লীগ নামাজ পড়ে না, আমি কি অস্বীকার করি? ইহুদিরা নামাজ পড়ে না, তারা কি আপনারা অস্বীকার করেন নাকি? ইহুদিরাও নামাজ পড়ে। আমার ভাইয়েরা, কারণ আমাদের দেশে ছেলে মেয়ে লেখাপড়া করিয়া আপনার সুশিক্ষা শিক্ষিত হবে সেই জিনিসটা নাই। আপনার দেখবেন বই পুস্তকের ভিতরে আপনারও কোনো সাহাবীর জীবনী নাই, একটা কোরআনের আয়াত নাই। এই পৃথিবীর মধ্যে আপনার কোন জায়গা বড় বড় মন্দির আছে সেই কথা বাদান আপনার তুলে ধরেছে বই পুস্তকের ভিতরে। যেরকম ঠিক কিনে বই পুস্তকের মধ্যে দিয়েছিলেন মানুষ বানর থেকে জন্ম, মানুষ বানর থেকে জন্ম না, তুই বানর থেকে জন্ম হবে। কথা কন, মানুষ বানর থেকে জন্ম না, মানুষ জন্ম মানুষ থেকেই। সুবহানাল্লাহ, একটা জোরে কন। আর বানর জন্ম বানর থেকেই। আর ওরা বানাতেছে আমাদের ছেলে মেয়েদের মগজটাকে গুরুয়া অন্যদিকে নিতে চায়। মানুষ কিন্তু তৈরি হচ্ছে বানর থেকে, আগে কিন্তু বানর ছিল, বানর ছিল কেমন করে মানুষ হলো? কয় যে গাছের সাথে আপনার নেজটা গোষ্ঠটা গোষ্ঠটা নেজ উঠে গেছে, তারপরে বানর হয়েছে, চিন্তা মানুষ হয়েছে। চিন্তা করছে আর এইরকম গাঁজাখুরি জিনিস বই পুস্তকের মধ্যে দিয়ে দেশের ছেলে মেয়েদের লেখাপড়া একবারে শেষ করে ফেলেছে। আমার ভাইয়েরা এদিক তাকান, চেহারা একবারই কি খারাপ নাকি? শোনেন, আলেম যতই কালো হোক চেহারার দিকে চা থাকলে সগিরে গুনাহ মাফ করে দেখে। সুবহানাল্লাহ, একটা জোরে কন। এক নাস্তিক স্কুলের মধ্যে যাইয়া ছাত্রদের বলতেছে আল্লাহ বলতে কেউ নাই, there is no God.
আপনার একটা ছাত্র যাইয়া প্রিন্সিপালকে ডেকে নিয়ে আসে, স্যার এই লোকটা যদি এই স্কুলের মধ্যে থাকে তাহলে সব মানুষের ছেলেদের মগজ ঘুরিয়ে ফেলবে। সে বলতেছে আল্লাহ বলতে কেউ নাই, এমনি এমনি দুনিয়া সৃষ্টি হয়েছে, মানুষ এমনি এমনি হয়েছে। এবার প্রিন্সিপাল সাহেব এসে বলতেছে, আপনি নাকি বলছেন আল্লাহ বলতে কেউ নাই? বলে হ্যাঁ বলেছে। বলেন বলেন আপনার আব্বাকে। তখন এই লোকটা বলতেছে আমার আব্বা আছে, আমার মাও আছে। প্রিন্সিপাল সাহেব বলতেছে ওই যে আপনার গেট দারোয়ান, যে গেটের দারোয়ান তালা খুলে দেয় ওই মানুষটা নাকি তোমার আব্বা। তখন লোকটা সাইটিয়ে উঠছে, ওই লোকটা কেন আমার আব্বা হবে? আমার আব্বা হলো সলিমুদ্দি। যে তোমার আব্বা সলিমুদ্দি, এই কথা কে বলছে? বলে আমার মা বলেছে। এবার প্রিন্সিপাল সাহেব বলে তোমার মা মহিলা মানুষ, সত্য বলতে পারে মিথ্যা বলতে পারে। এই কথাটা যদি কোর্টে ওঠে, একজন মহিলার কথা আপনার বিচারে রায় বাদান আপনার দিতে পারে না। তোমার মা, তোমার আব্বা, তোমার মা তোমাকে বলেছে সলিমুদ্দি তোমার আব্বা, তোমার মা একা বলছে আর তাকে তুমি আব্বা বলে স্বীকার করলে। আর লক্ষ লক্ষ নবী রাসূল বলেছে আল্লাহ এক, তোমার কি এইটা তুমি মেনে নিতে পারো না? না না, মা বলল যে সলিমুদ্দি তোমার আব্বা, এইটা তুমি মানে নিলে, আর এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর বললো আল্লাহ এক, এইটা তুমি মানে নিতে পারো না। সুবহানাল্লাহ, একটা জোরে কর। কিভাবে বুঝতে ছাত্রদের যে আল্লাহ বলতে কেউ নাই? তো এক ছাত্র চালাক যা বলতেছে, স্যার আল্লাহ তো বলছে কুল সূরা ইখলাসের মধ্যে বলেছে কুল হু আল্লাহু আহাদ। সুবহানাল্লাহ, একটা জোরে কর। তে আল্লাহ সূরা ইখলাসের মধ্যে আল্লাহ এক বলে ঘোষণা করেছেন, আর আপনি আল্লাহকে মানেন না। তাই যারে দেখি নেই নয়নে তারে বুঝিব কেমনি? আল্লাহ নাই, আল্লাহ যদি থাকে আল্লাহ দেখাও। এইরকম যদি প্রশ্ন কেউ করিয়ে ফেলে আপনারা কি উত্তর দিবেন কোন? আর তো আপনারা দেখাতেও পারবেন না, উত্তর দিতেও কথা কয় না পারবো। আমি আপনাদের বুদ্ধি শিখে দিই। ওই ছাত্র বলল, স্যার আপনি কি জীবিত না মৃত? এবার ওনা বলছে আমি জীবিত। আপনি যে জীবিত তার কি প্রমাণ আছে? কয় আমার ভিতরে আত্মা আছে, রুহু আছে। কথা বুঝতেছেন না? কয় আপনার ভিতরে আত্মা আছে, রুহু যদি থাকে তাহলে রুহুটা আপনি একটু বের করেন, টেবিলের উপরে রেখে দেন, আপনিও দেখেন আমিও দেখি রুহুটা কেমন দেখা যায়। এবার স্যার বলতেছে আত্মাটাকে দেখান যায় না, আত্মা বের করা যায় না, আত্মা দেখান যায় না। এবার ওই ছাত্র বলে, স্যার আপনার সাড়ে তিন হাত বডির মধ্যে থেকে আপনার আত্মাটাকে বের করতে পারতেছেন না, আত্মাকে দেখাইতে পারতেছেন না, আপনিও দেখতেছেন না, তাহলে যে আল্লাহর কথা বলতেছেন আল্লাহকে দেখি নেই তাকে বসবো না, আমার আল্লাহকেও কোনোদিন দেখা যায় না। চিল্লাইয়া কন সুবহানাল্লাহ। নারে তাকবীর। এক ইন্সপেক্টর স্কুলে গেছে, খারাপ লাগতেছে নাকি? যা বলতেছে ছাত্রদেরকে বলতেছে, এখান থেকে তোমাদের স্কুলে হাইটে আসতে আমার আধা ঘন্টা সময় লাগছে, বলো আজকে তোমাদের কিসের ক্লাস? বলতেছে অঙ্কের ক্লাস। কয় ঠিক টাইমে আসছি। আচ্ছা অঙ্ক করে দেখো তো আমার বয়স কত। যে লোকটা ছাত্রদের কাছে যা বলতেছে অঙ্ক করে দেখো আমার বয়স কত, আপনারা আমার বয়সের খবর জানেন না, আমার বাড়ি সাদাতপুর, আপনাদের বাড়ি হলো বোয়ালিয়া। এখন যদি বলি আমার আমার বয়স কত, আপনারা অঙ্ক করে আমার বয়স বাইর করতে পারবেন? সব ছাত্রকে বলতেছে বের করো। ছাত্ররা সব কলম তুলে এলে বসে আছে যে এ কি পাগলের পাল্টায় বললেন। কিছু ছাত্র আছে পণ্ডিত, আছে না নাই? এক ছাত্র আবার খালি কলম নিয়ে ফাঁকাফাঁকি করতেছে, ওইটা আবার ইন্সপেক্টরের চোখে পড়ছে। এই তুমি কি করো? কয় স্যার আপনার বয়সের অঙ্ক করতেছি। কয় কত? একটু পরে বলতেছে অঙ্ক হয়েছে? কয় হ্যাঁ স্যার হয়েছে। তো আমার বয়স কত? কয় ষাট। ওর বয়সও ষাট, আন্দাজে লেগে গেছে। তখন বললো তার সূত্র কি, তুমি কিভাবে সূত্র বের করলে আমার বয়স ষাট, আমার বয়স তো ষাটই। আমার একটা স্বাস্থ্য ভাই আছে, সে হলো আধা পাগল, তার বয়স হলো তিরিশ বছর। তা আমি চিন্তা করে দিলাম আধা পাগলের বয়স যদি তিরিশ বছর হয়, আপনি হলেন ফুল পাগল, আপনার বয়স ষাট বছর। আল্লাহ নেই এই ধরনের কথা যারা বলে তার হলো যে জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম আর জাতির পিতা যদি আর একজনকে বানায়, ওই এক নাম্বার পাগল। কথা কন, লা ইলাহা। এই কলে মারা বান্ধ বেলায় কাজে লাগবে মরণ বেলা, এই কলে মার রৌশনীতে কবর হবে তোমার উজালা। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে পড়ুন সাল্লাল্লাহু আলাইহি। আমার ভাইয়ের আমার আল্লাহর ওলি হারুন রশিদ ওই জামানার মধ্যে বাজান তিনি একজন আল্লাহর ওলি ছিলেন। বাদশা হারুন রশিদ তিনি বাজান তিরিশ পারা কোরআনের হাফেজ ছিলেন, আর তার বিবি জুবাইদা তিনি ছিলেন বাজান হাফেজা। সুবহানাল্লাহ বললেন না? আল্লাহর ওলি হারুন রশিদ আপনার রাস্তা দিয়ে বাজান হেঁটে যাচ্ছে, কবরস্থানের সামনে দিয়ে বাজান যায়, যা লক্ষ্য করে দেখে কবরের মধ্যে একটা পাগল আছে, নাম হলো বাজান, তার পাগলের নামটা হলো পাগল বাহালুল। উনি রাতে বেশিরভাগ সময় কাটাতেন বাজান গোরস্থানে, কবরের মধ্যে। যেই কবরটা দেবে গেছে, ভেঙে গেছে, ওই কবরের মধ্যে রাতেও থাকতেন, দিনেও থাকতেন, বেশি সময় কাটাতেন। তিনি হলো বেশি সময় কাটাইতেন গোরস্থানে বাজান কাটাইতেন। একদিন আল্লাহর ওলি বাদশা হারুন রশিদ রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে গোরস্থানের সামনে দিয়ে, যা দেখে হারুন রশিদ আপনার বাহালুল পাগল গোরস্থানে বাজান বসে আছে। এবার বাদশা হারুন রশিদ বলতেছে, পাক আপনার ছাগলে কিনা খায় আর পাগলায় কিনা খায়, পাগল রে মানুষ বাস করবে হলো ভালো জায়গায়, তুমি বাস করতেছো এই গোরস্থানে, তুমি পাগল। এবার বাদশা হারুন রশিদ যখন এই কথা বললেন, বাহলুল পাগল বললেন, বাদশা আমি পাগল না, পাগল হলেন আপনি। বাদশা যখন পাগল বলে আখ্যাত করছে, তিনি বলতেছে আমি পাগল না, আপনি পাগল। বাদশা হারুন রশিদ বললেন তার প্রমাণ দেওয়া লাগবে, আমি যে তোমার চাইতে বেশি পাগল প্রমাণ দেওয়া লাগবে। কয় বাদশা হারুন রশিদ আমি আপনাকে প্রমাণ করে ছাড়বো। বাদশা হারুন কাছে ছিলেন একটা লাঠি, এই লাঠিটা পাগল বাহলুলের হাতে দিয়ে বলতেছে, বাহলুল আমি তোকে অবধ পাইছি, তোর মতো পাগল পাইছি, আর তোর চাইতে বেশি পাগল যে হবে এই লাঠিটা তার হাতে তুই ধরা দিস। এই বলে লাঠিটা বাদশা হারুন রশিদ বাহলুল পাগলের হাতে দিয়ে বাজান চলে গেল। এইভাবে বাজান কয়েক বছর চলে গেল। কিছুদিন পর, কয়েক বছর পর খবর আইলো আর বাদশা হারুন রশিদ পাওয়া যায় না, দেখা যায় না। এবার একজনের কাছে জিজ্ঞেস করলো, আপনাদের দেশের প্রেসিডেন্ট বাদশা হারুন রশিদ কই? বলে বাদশা হারুন রশিদ অসুস্থ হয়ে গেছে, এখন উত্তর শীতানি, এখন মানুষ চতুর্দিকে তার কানের কাছে যা কলমা পড়তেছে, শত শত মানুষ ডেকে আসছে, বাদশা হারুন রশিদ আর মনে হয় বাঁচবে না, দুনিয়ার থেকে বিদায় হয়ে যাবে। এই কথা শুনিয়ে বাদশা বাহলুল পাগল ওই লাঠিটা হাতে নিয়ে বাদশা হারুন রশিদের কাছে যাইয়া সালাম দিচ্ছে, আসসালামু আলাইকুম, ও বাদশা হারুন রশিদ আমার সালাম নেন। বাদশা হারুন রশিদ তখন মনে মনে বলতেছে, মরার আগে পাগল আইসা দাঁড়াইছে।
কথা বুঝতেছে না? হারুন রশিদ চিন্তা করতে আমি মারা যাব আর আবার এই পাগলের পাল্টা পড়ে গেলাম আমি। এবার অনেক লোক চতুর্দিকে বসে আছে, তারা আছে। বাদশা হারুন রশিদ এখন দুনিয়ার থেকে বাজান বিদায় হয়ে যাবে। এবার বলতেছে, বাদশা হারুন রশিদ আপনার কেমন লাগে? বাদশা পাগল বাহলুল যখন বললেন, বাদশা হারুন রশিদ আপনার কেমন লাগে? বাদশা হারুন রশিদ বলে, এ পাগল রে, আর আমার সাথে মস্কারি করিস না, আমি এখনো বিদায়ের পথে। কয় কোন পথে যাবেন, কোন জায়গা যাবেন? কয় কবর দেশে। এবার পাগল বাহলুল বললেন, বাদশা হারুন রশিদ আপনি যেই দেশে যাবেন, আপনি যখন সুস্থ ছিলেন যেই দেশে আপনি যাইতেন, যাওয়ার আগে ওই জায়গাটা আপনি পরীক্ষা নিরীক্ষা করতেন, এরপরে রাস্তায় রাস্তায় আপনার আপনার মোড়ে মোড়ে দশটা আপনার বিডিআর থাকতো, এরপরে আর্মি থাকতো, পুলিশ থাকতো। এখান থেকে আপনার সিরাজগঞ্জ পর্যন্ত পুলিশ দিয়া বাদানো পাহারা দিয়ে রাখছে, কারণ প্রেসিডেন্ট যাচ্ছে, জোরকান ঠিক কিনে। আমাদের সাবেক প্রধানমন্ত্রী যদি কোনোদিন এই দেশে সিরাজগঞ্জ আসছে, ঢাকা থেকে সিরাজগঞ্জ পর্যন্ত পুলিশ পাহারা দিয়ে রাখছে, মানে জনগণের এতই উপকার করছে, জানে তো যদি ফাঁকা পায়। বলি বাদশাহ হারুন রশিদ, আপনি যখন এক জায়গায় যাইতেন পুলিশ যাইতো, র্যাব যাইতো, এরপরে আপনার আর্মি যাইতো, বিডিআর যাইতো, জনগণ ঠিক কিনা? আপনি যেই জায়গা যাবেন ওই জায়গা আপনি কি বিডিআর পাঠাইছেন? আমার কথা কি বুঝতেছেন? এবার বাদশাহ হারুন রশিদ বলে, পাগল বাহালুল, মরার কাটা গায়ে নুনের ছিটে দিস না, ওই জায়গা যেই জায়গা যাব ওই জায়গায় কি কোনো আর্মি পুলিশ পাঠান যায়? আচ্ছা, তাহলে আপনি তো দুনিয়ায় নরম তোষক ছাড়া শুইতে পারেন নাই, মশারি ছাড়া ঘুমাইতে পারেন নাই, কয়েল ছাড়া ঘুমাইতে পারেন নাই, দাসিরা বাতাস দিত। আপনি যেই কবরের মধ্যে যাবেন ওই জায়গা কি আপনি লেপ তোষক নিছেন? ওই জায়গা কি কয়েল নিছেন? ওই জায়গা কি মানুষ নিছেন? যেই জায়গা হাজার হাজার সাপ বসে আছে, এই সাপ বিছু একটা বার যদি কামড় দেয়, এই কামড়ের যন্ত্রণায় এক নয় দুই নয় এক হাজার বছর পর্যন্ত জ্বলতে থাকবে, পুড়তে থাকবে। কবি বলে, কোনখানে ঘুরিয়ে বেড়াও হীরারও পাহাড়, সরে বেড়াই এই জগতে বীরের জানোয়ার, এক এক কামড়ের জ্বালায় হাজার বছর দায়, এমনি করে কামড়াইবে লাখো লাখো বার।
এ বাদশা হারুন রশিদ, দুনিয়ায় মশা কামড় দিলে এক মিনিট পর্যন্ত জ্বালা যন্ত্রণা করে, আর যেই কবরের মধ্যে যাইবে ওই জায়গা যদি মশা মারার, সাপ মারার, বিচ্ছু মারার যদি কয়েল না না, মশারি যদি না টানা, ওই সাপ বিচ্ছু একটা বার করে যদি কামড় দেয় এক হাজার বছর পর্যন্ত জ্বালা যন্ত্রণা করতে তার পুড়তে থাকবে। বাদশা হারুন রশিদ বলতেছে, বাদশা হারুন রশিদ বলতেছে, পাগল বাহালু মরার গায়ে আর লবণের ছিটে তুমি দিও না, চিল্লে এখন ঠিক কিনে। এবার বলতেছে বাদশা হারুন রশিদ, আপনি যেই জায়গা থাকছেন, আপনারা বিল্ডিং এর মধ্যে থাকছেন, তারপরে আপনার গেটের সামনে পুলিশ পাহারা থাকছে, তারপরে র্যাব পাহারা থাকছে, আপনার গেটের সামনে বাদান তিনটা পুলিশ থাকছে, বড় দরজার পাশে বাদান পুলিশ থাকতে, আপনি ভয় করতেন কোন থেকে মানুষ এসে আপনাকে গুলি করে দিবে। এরপরে তো চোখে শুয়ে থাকছেন, আর আমি এমন জায়গা শুয়ে থাকছি যেই জায়গা আজীবন আমার থাকতে হবে। তাহলে বলুন বাদশা হারুন রশিদে, অবোধ আমি না অবোধ আপনি? বলে অবোধ। তাহলে তুমি যেই জায়গা থাকবে ওই জায়গায় ছিলে, আর আমি ছিলাম তোষকে শুয়ে, খাট পালঙে শুয়ে, এখন যাওয়া লাগবে মাটির ঘরে। তাহলে বোঝা গেল অবোধ হইলাম আমি। বলে বাদশা হারুন রশিদ এটা কি? কয় লাঠি। এই লাঠিটা কার? কয় আমার। এই লাঠি কাকে দিছিলেন? কয় আমি তোমাকে দিছিলেন, বলছিলেন যে তোর চাইতে যে অবোধ মানুষ তাকে এই লাঠিটা দিবি। আমি ঘুরিয়া দেখলাম বাদশা হারুন রশিদ আপনার চাইতে অবোধ মানুষ আর পৃথিবীর জমিনে নাই। এই আপনারা লাঠি আপনাকে আমি দিয়ে গেলাম, কারণ আপনি যেই ঘরে শুইতে যাইবেন ওই ঘরে কয়েল লেন নাই, ওই ঘরে মশারি টানেন নাই, ওই জায়গা র্যাব পুলিশ লেন নাই, আর আমি বাহলুল পাগল ওই জায়গা র্যাব হবে আমার আল্লাহ। শুনলে এখন সুবহানাল্লাহ। আমি সেই আল্লাহর ইবাদত করছি, আর ওই আল্লাহ যদি আমার উপরে রাজি খুশি থাকে, আমার র্যাব পুলিশ আমার আল্লাহ। সুবহানাল্লাহ একটু জোরে কর। ওয়াজ কি খুব খারাপ লাগতেছে ভাই? না না ভাই কলে যে ওয়াজ করেন, ওয়াজ করতেছি না। আচ্ছা না না বোঝে না তো, ভোটের নেওয়ার সময় তো ঠিক মতো ভোট মারিয়ে লিছে একাই, এখনই তো ভালোই বোঝে। না না কোরআন হাদিস বোঝে না। একজন সিল মারবে কাছে তাক বলতেছে, সিল মারলে আমার চোখের সামনে এখানে মার, কা কোন জায়গা, কা নু নৌ নৌকয় মার, যদি বেচতে দেবে চাই বলছিল না। তাই এটা এই নৌকা সেই নৌকাটা নুহু নবীর নৌকাতে নৌকা থেকে পালালি কে?
নূহ নবীর নৌকো ওটার কি তলি ফাটে নাকি? এই যে ওয়াজ জানি বাড়া দিয়েন না, বাড়া দিলে কোন সারা রাত আপনাদের ব্যাগার ঘাটা লাগবে না। নূহ আলাইহিস সালাম নৌকো যখন বানালেন, আল্লাহ বললেন, নূহ রে নৌকা বানা, নৌকা বানা, আমি বন্যা দেব, বর্ষা দেব। কারণ ওই বর্ষায় যে কলমা পরে মোচন হবে সেই ব্যক্তিকে নৌকা তুলবে, ইমানদারের নৌকায় তুলবে, আর বেঈমানদেরকে বন্যা দিয়ে দিয়ে আমি দুনিয়ার থেকে বিদায় করে দেবো। আমার কথা কি বোঝেন বুঝতেছেন? এবার আল্লাহর নবী নূহ আলাইহিস সালাম বাজান নৌকা বানালেন। এই নৌকা বানাইলেন আপনার এক লক্ষ চব্বিশ হাজার চারটে তক্তা দিয়ে, এক লক্ষ চব্বিশ হাজার চারটে তক্তা দিয়ে। এক লক্ষ মুফাসসির কিরামেরে বলেছে এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বারের নাম বাজান আপনার এক লক্ষ চব্বিশটা তক্তার সাথে লেখা ছিল, আর এক লক্ষ চব্বিশ হাজার চারটা তক্তা ওই আপনার আল্লাহ নবী পাঠাইছে এক লক্ষ চব্বিশ হাজার, কিন্তু চারটা তক্তার মধ্যে এই দুনিয়া পৃথিবীর আল্লাহর নবীর চারটা সাহাবীর নাম ছিলেন। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা আমার, কোন ব্যক্তি যদি ছেলেরা মেয়েরা বিছানায় যদি বাদান পেশাব করে, কথা বুঝতেছেন না, স্বপ্নের মধ্যে মানুষ পেশাব করে কি করে না? কারণ স্বপ্নে দেখা দলিল শরিয়াতে পেশ করা যায় না। লাইসা বিহুজ্জা আল ইলহাম লাইসা বিহুজ্জা, স্বপ্নে দেখা দলিল শরীয়তে পেশ করা যায় না। অনেক মানুষ শুনেছি স্বপ্নের মধ্যে বাদান ব্রিজ তৈরি করছে, এটা স্বপ্নের ব্রিজ। কথা কয় না রে, কিসের ব্রিজ? সব জনগণ কিসের ব্রিজ? আরে স্বপ্নে আমরা দেখছি, স্বপ্নে দেখছি যে আপনার রসমালাই খাচ্ছি, ঘুম থেকে উঠে দেখি যে রসমালাই তো খাই নেই, বালিশের তুলো ছিঁড়ে মুখের মধ্যে ঢুকেছি। আমি নিজে স্বপ্নের মধ্যে দেখছি যে পোশাব আছে, টাইস টুইস করা কয় পেশাব কর। দেখলাম পোশাব আসে না, এত সুন্দর জায়গা পাবো না, প্রসাব করে ওই মুইতে ফেলেছি। আর ঘুম থেকে জায়গা দেখছি ল্যাপ খাতা দিয়ে মুইতে ফেলেছি, মা খালি কি লেতেছে, তো একটু আগে প্রসাব করা নিয়েছিলাম, আমার মুইতে ফেলেছিস। সে স্বপ্নের জিনিস সবকিছু পূরণ হয় না, মুতিয়ে ফেলা দেয়, বোঝে না রে। স্বপ্ন স্বপ্নই। আমার ভাইয়েরা এবার আল্লাহ বললেন কোন ব্যক্তি যদি বিছানা পরে বাদান প্রসাব করে, ছেলেরা বাদান প্রসাব করে, ছেলে মেয়ে ছোট ছোট বাচ্চা হলে কান্নাকাটি করে, বাদান কান্নাকাটিতে ধরে রাখা যায় না, সারা রাত মা ঘুমাতে পারে না, বাবা ঘুমাতে পারে না ওই বাচ্চার কান্নায়। আপনার ওই যে চারজন সাহাবীর নাম লেখিয়া ওই সন্তানের বালিশের নিচে যদি রাখা দেওয়া যায়, ওই সন্তান আর কান্নাকাটি করবে না। চিল্লাইয়া কান মারহাবা। কোন মহিলা কোন পুরুষ যদি অনেক বড় বড় পুরুষ আছে, বড় বড় মহিলা আছে, বিয়ে হওয়ার পরও পুরুষ বিছানা বড় প্রস্রাব করে, বউ বাদন প্রস্রাব করে, কথা বলবে না রে। এটা একটা বেদি। আমাদের এলাকার একজন বিয়ে করছে দু তিন সালের মা, উনি বিছানা বড় প্রস্রাব করে, বুড়ো কালে বউ ছাড়িয়েই দিল, প্রস্রাবের লেগে বউ ছাড়িয়ে দিল। হ্যাঁ, এ দোষটাকে ওনার স্বপ্নে হয়। এখন কেউ যদি প্রস্রাব বিছানা বড় প্রস্রাব করে, তাহলে এইটা আপনার চারটা সাহাবীর নাম লেখিয়া আপনার বালিশের নিচে রাখিয়া দিবেন, তাবিজ ভরবেন না, তাবিজ ভরা আমার কাছে হারাম, আপনাদের কাছে জায়েজ হইতে পারে, কথা বুঝতেছেন না। আমার বন্ধুগণ, আমার ভাইরা আমার, এবার সুন্দর করে বাজার লেখিয়া বিছানা বালিশের নিচে রাখা দিবেন। যতদিন পর্যন্ত এটা আপনার বালিশের নিচে থাকবে, শয়তান আসিয়া আরো ধোকা দিয়ে লোকটাকে প্রসাব করাইতে পারবে না। মারহাবা একটু জোরে কন। অনেক পুরুষ আছে বইয়ের কাছে যা বলে, তোকে দিয়ে আমার সংসার চললো না, আমার আর একটা বিয়ে করা লাগবে, এইরকম পুরুষ আছে না? না বাজার নাই? অনেক পুরুষ মহিলা আছে, স্বামীরে বলে, আমার মতো মহিলা দেখে তোর মতো পুরুষের ভাত আমি খায়া গেলাম, আমি আর তোর ভাত খাইতে চাই না, তোর ভাত খাবো না, আমাকে ছেড়ে দে, তালা।